এ ভাই দাঁড়ান দাঁড়ান, একটা কথা শুনেন।
কি ভাই?
ওই বারে সুমাইয়ারা চিনেন?
হ চিনি তো, মেলা সুন্দরী। কে বিয়া টিয়া করবেন নাকি?
আরে না ভাই, ও মেয়ে আমাদের থেকে একটা লটারি কাটছিল, ওই লটারিটা ওই মেয়েটাই পাইছে। এখন ওই মেয়েকে বলতে খুব ভয় লাগতো, বিশ কোটি টাকা লটারি পাইছে, এখন যদি শুনে যদি মরা টারা যায়, ওই জন্য ভয় পেয়ে যাচ্ছে ওরে বলতে।
বিশ কোটি টাকা মারা যাইতেও পারে। আচ্ছা ঠিক আছে চলেন, আমি বইলা দেই। বইলা আসেন।
আচ্ছা চলো যাই তাহলে আপনার সাথে।
আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ধরো একটা কথা কইতাম তোমারে, ধরো আমি তোমারে বিশ কোটি টিয়া দিলাম, এ তুমি বিশ কোটি টিয়া দিয়ে কি করবা পায়া?
তুমি যদি আমারে বিশ কোটি টাকা দাও তাহলে আমি তোমাকে তোমার সাথে বিয়ে বইব আর তোমারে দশ কোটি টাকা দিয়ে দেব।
আয় কি ভাই মরলো নি? সুদাঙ্গ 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 সুদাঙ্গ।
मर गया मादर चोद।